আমার কাছে টাকা না থাকলে কোত্থেকে দিব আমি? আমি নিজের জন্য কিছু খরচ করি? করি কিছু আমি? আমার সাথে চিল্লায় না তোমা, ভাল লাগে না আমার।
তাহলে বিষ এনে দে, সবাই খায় একসাথে মরি, আমারও আর ভালো লাগে না।
আমি বুঝলাম না, মানে আমার সেমিস্টার ফি দেওয়ার সময় কেন এত ঝামেলা হবে? টাকাটা আগে থেকে ম্যানেজ করে রাখলেই তো হয়।
তুই ফালতু কথা বলিস না। তুই তো সেমিস্টার ফি চুরি করছিস, প্রত্যেকবার বাড়ায় টাকা নিস, আমি জানি না ভাবছিস?
তোর টাকায় চলি বলে তোর মুখে যা খুশি আসে তাই বলবি নাকি?
খবরদার রাকিব, এভাবে একদম কথা বলবি না, ভালো হবে না বলছি।
তো কিভাবে কথা বলবো? আমি জানি না তোমার মেয়ে এর আগে কি করে আসছে। আগে তো খুব টাকা উড়াইছে, আর এখন দেখো আমি এরকম মানুষের সাথে কথা বলতে চাই না।
চুপ কর বেয়াদব, একটা থাপ্পড় লাগাবো। অসভ্য কোথাকার, সামনে থেকে যা।
আহ থামবি তোরা, এই বয়সে আমার এগুলো ভালো লাগে না।
কার ভালো লাগে? আমারও ভালো লাগে না।